হ্যালো গাইস, কারা কারা মহাকুম্ভ 144 বছরে এই যে মেলাটি হচ্ছে, কারা কারা গেছিলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। দেখো আমার তোমাদের যে দাদাভাই, আমার যে স্বামী, যে বর, সে তো জানো তোমরা, সে তো এক ডিফেন্সের চাকরি করে, বাইরের কাজের সূত্রে বাইরে পড়ে। কিন্তু গাইস একটা ভালোই সময় তোমাদের দাদাভাইয়ের এসছে। এরকম সময় হয়তো সব ফৌজির জীবনে আসে না। দেখো তোমাদের দাদাভাই কোথায় আছে বলো তো? সেই মহাকুম্ভ মেলায় আছে গাইস। এখন এর পোস্টিং, মানে পোস্টিং না, ওখান থেকে পাঠিয়েছি। কি ভীষণ ভিড় দেখো গাইস, মানে ফৌজি গাড়ি বলে যেতে পেরেছে কসমসে, না হলে এমনি লোকাল লোকের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। তোমরা তো হয়তো জেনেছো অনেকজন মারাও গেছে ওখান থেকে। প্রায় ধরো যেখানে গাড়ি টাড়ি রাখা হয় তার থেকে প্রায় বর্তমান আমার প্রতাপদিঘি থেকে এগরা পর্যন্ত যতটা দূর হয় এতটা দূর তোমরা হেঁটে তোমাদেরকে যেতে হবে গাইস। তোমাদের দাদাভাই তো ফৌজি মানুষ, তাই এদেরকে অত হাঁটাহাঁটি করতে হয় না। এরা নিজেরা আর্মি গাড়ি নিয়ে বিভিন্ন কিছু সাপ্লাই জন্য গেছে, অবশ্য কোনো কিছুর জন্য গেছে। তোমরা হয়তো যারা যারা গেছো তোমরা হয়তো বুঝেই গেছো। তাই তোমাদের দাদাভাই বলল দেখো এই যে গেঞ্জিটা, এই গেঞ্জিটা না, এই মহাদেবের এই জামাটা কিনেছি, আর আমার ছেলের জন্য দুটো ওখানকার মহাকুম্ভের গামছা কিনেছি, আর ছেলের জন্য এক বোতল মহাকুম্ভে, তোমরা তো আর যেতে পারলে না, তাই মহাকুম্ভ থেকে আমি জল নিয়েছি আমার ছেলের জন্য। গাইস হয়তো পুরো ব্লগটা তোমাদের এই ভিডিওয়ে দিতে পারবো না, তাই তোমাদের দাদাভাই গেছে কয়েকটা ফৌজি বন্ধুদের নিয়ে, ওরা ওদের যে সঙ্গে যে তারা থাকে, তাই চেষ্টা করছি।